Good morning বন্ধুগণ, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। এখন বাজছে সকাল 8:30, আর এখন থেকে আমি আর ব্লগটাকে স্টার্ট করছি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে।
শীতকালের জন্য এই জানলাটা একদমই খোলা হয় না। তো খোলা হয় না বলে কি হয়েছে বলুন তো, দেখুন বুঝতেই পারছেন যে কতটা ময়লা পড়ে গেছে। তো আমি যে জানলাটা খুলেছি ওই মানে এটাকে মুছবো বলে, মনে তো হচ্ছে না একবার মোছাতে এটা ক্লিন হবে, মনে হচ্ছে দু তিনবার মুছতে হবে। তবে একবার মোছাতে কীরম অবস্থা হয়ে গেছে দেখুন। এটাকে দুবার তিনবার করে কন্টিনিউ মুছতে হবে, মুছলে তবে এটা পরিষ্কার হবে। কারণ এই যে পাশে পুকুর আছে, তো পুকুরে ঠান্ডা হাওয়াটা আসে বলে তো ওই জন্য জানলাটা খুলি না। তো খুলতে এরকম পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তো এরপর জানলাটা পরিষ্কার করে নিয়ে ভাবলাম যে বিছানার চাদর টাদরগুলো ধুলো হয়েছে, তুলেই ফেলি। আর বাচ্চা কাচ্চা থাকলে সপ্তাহে একবার করে চাদরটা তোলাটা দরকার, তো সেই জন্যেই আমি চাদরটা তুলে নিচ্ছি। প্রত্যেকটা ঘরেতেই এটা মেনটেন করা হয়, আর বাচ্চা কাচ্চা আছে বলে তা নয়, আমরা এরকম নিয়মিত আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে চাদর চেঞ্জ করি, কারণ রাস্তার ধারে বাড়ি তো প্রচণ্ড ধুলো ময়লা হয়ে যায়, তো সেই কারণের জন্য তুলতে হয় আর কি। আমাকে একজন কমেন্ট করেছিলেন, তো নামটা আমার এখন মনে নেই, তো স্ক্রিনে আমি মেনশন করে দিচ্ছি। দেখুন, সলিড ফুড খাওয়ার নিয়ম হচ্ছে অ্যাকচুয়াল 6 মান্থ কমপ্লিট করার পর বেবিদেরকে সলিড ফুড স্টার্ট করতে হয়। তো নিয়মিত আপনার বেবি যদি 6 মান্থ কমপ্লিট করে যায় তাহলে আপনি আপনার বেবিকে সলিড ফুড স্টার্ট করতে পারেন। আর প্রথম প্রথম স্টার্ট করলে 24 ঘন্টার মধ্যে একবার খাওয়ানো স্টার্ট করুন।
ধরে বসে আছে।
মামাম তুমি বল খেলছো? হ্যাঁ, বলটা মুখে দিচ্ছে বিট্টু,
দাও আমাকে দাও। ও ঠিক আছে, দিই। বাচ্চারা তো মুখে দেবে।
ভালো করে ক্লিন কর।
পরিষ্কার করা আছে, ক্লিন করা আছে, পুরো স্যানিটাইজ করা আছে।
বাহ বাবা, স্যানিটাইজ করে দিয়েছ মামাম।
না, দাও আমাকে দাও, দাও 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 দাও। হ্যাঁ গুড, এ নাও, দাও আমাকে, দাও আমাকে, এদিকে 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 দাও। হ্যাঁ এই তো দাও, এ নাও, ধরো। কোন দিকে মন, মোবাইল খালি। এ নাও ধরো, ঠুকুস ঠুকুস, ধরো, এ নাও ধরো, দু হাত দিয়ে ধরো, এ নাও,
এই এই
দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, এ নাও, ধরো ধরো, কিছু খাওয়ার নেই ওটা, ধরো। হ্যাঁ তুই খেয়ে টেস্ট করে দেখ, কিচ্ছু পাবি না যখন, তুই এমনি ছেড়ে দিবি।
মামাম তুমি সেরেল্যাক খাওনি? সকালবেলা তো খেলে।
দাও। হ্যাঁ
বিছানা আমি যতই গুছাই, একটু আগে দেখালাম তো বিছানাটা গুছানো, দেখুন কি অবস্থা হয়েছে। আব্বু, মামনির জন্য এই যে চুলের কালার কিনে নিয়ে এসেছিলাম, এখন ম্যাডামকে চুলে কালার করে দিতে হবে, তো সেটাই করি এখন। আমি এরকম কালার কিনে নিয়ে আসি, আমি বা মামনি, তারপরে মামনিকে কালার করে দিই। এই যে
ওঠো ওঠো সূর্য রে ঝিকিমিকি দিয়া।
চুলে কালার করবে তো নাকি?
হ্যাঁ, চুলে কালার করবো না, বিয়ে বাড়ি আছে, চুলে না কালার করলে হয়?
বাবা, হ্যাঁ, বুড়ি থেকে ছুরি হতে হবে তো।
বুড়ি থেকে ছুরি হতে হবে।
তো বসে পড়েছি মামনিকে হেয়ার কালার লাগানোর জন্য। তো আমার কাছে বসে কেমন চুপচাপ কালার করে নেয়, তো ভালো লাগে কালার করে দিতে আমার। আর মামনি বলে দেয় তুই বেশ ভালোই কালার করতে পারিস। তো আমি সেরমভাবে যে শিখে করছি তা নয়, ওই সিঁথি কেটে কেটে জাস্ট কালারগুলো লাগিয়ে নেওয়া আর কি, এই যা। তো যাই হোক, এর আগের ব্লগে আমাকে কয়েকজন কমেন্ট করেছিলেন যে আমার মেয়ে চুপচাপ খাওয়া দাওয়া করে নেয়, আপনাদের বাচ্চারা খাওয়া দাওয়া করে না, একদম মুখেই নিতে চায় না। সত্যি কথা বলছি, আমার মেয়েও যে একদম সবসময় খেয়ে নেয় তা কিন্তু নয়, ওদের মুডের উপর ডিপেন্ড করে যে ওরা খাবে কি খাবে না। কিন্তু এই নয় যে একদমই খেতে চাইবে না, আমার মেয়ে বেশিরভাগ টাইমেই সত্যি খেয়ে নেয়। আমি সত্যি ভয়তে ছিলাম যে আমার মেয়েকে সলিড ফুড যখন স্টার্ট করাবো তখন কি না কি হবে, কারণ আমাকে অনেকেই বলেছে সলিড ফুড স্টার্ট করাতে গেলে অনেক প্রবলেম ক্রিয়েট করে বাচ্চারা। তো দেখলাম যে আমার বেবিটা অতটা বেশি প্রবলেম ক্রিয়েট করছে না, চুপচাপই খেয়ে নিচ্ছে। তো যাই হোক, ভালোই হলো আমার। তো এখানে আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর চিকেনটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নেবো লেবুর রস দিয়ে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রাখবো। আর এই রেসিপিটা মামনি করে, মানে এই চিকেনের পাতলা ঝোলটা মামনি করে আর দুর্দান্ত করে। আর আমাকে শুধু বলেছে তুই শুধু জাস্ট এটা করে দে, বাকিটা আমি করে ফেলবো। তো আমি মামনির কথা মতন আমি এটা করে ফেলছি। তো এই যে বললাম যে মামনি একটু অন্যরকমভাবে করে, ম্যারিনেশন করিনি, এটা জাস্ট যেটা করেছিল এটাকে মামনি ছাঁকা তেলে একটু ভেজে নিচ্ছে। মানে অনুষ্ঠান বাড়িতে কি করে বলুন তো, এইরকম নিয়মেই কিন্তু ছাঁকা তেলে ভেজে নেয়। তো মামনি এই জিনিসটাই করছে। এই জিনিসটা করলে কি হয় বলুন তো, যে মাংসটা যে ছেড়ে যায় না, চিকেনটা এটা ছেড়ে যায় না যতই কষান না কেন, বেশ মানে এরকমই গোটা গোটাই থাকে। আর এই জিনিসটা বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। প্রত্যেক দিনের মতন আমার বাপি আর আমার হাজব্যান্ড খেয়ে নিয়েছে, আর আমি আর আমার মামনি দুজন মিলে খেতে বসেছি। তো আজকে ভাতের সাথে ওই যে চিকেনের পাতলা ঝোল, যা বললাম অনুষ্ঠান বাড়ির মতন পাতলা ঝোল হয়েছে, আর হচ্ছে লাউ ভাজা। অনুষ্ঠান বাড়ির মতো পাতলা ঝোল আমি বলবো না, মানে অনুষ্ঠান বাড়ির মতো চিকেনটাকে মামনি ভেজে যেমন করে, আর ওটার সাথে জাস্ট পাতলা ঝোল আর কি করেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আপনাদের সাথে দেখা করছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজছে সন্ধ্যে 7টা আর এখন আমি আমার হাজবেন্ডের সাথে একটু বেরোচ্ছি, কারণ এটা টুকটাক জিনিস কেনার আছে। অনেকদিন ধরে বলছি, ও নিয়ে যাচ্ছিল না, আজকে একটু সময় পেয়েছে তো আমাকে নিয়ে যাচ্ছে। তো বাড়ি চলে এসেছি, সেরকম করে আর ভিডিও করা হয়নি, কারণ একটু প্রবলেম হচ্ছিল ভিডিওটা করতে। তো যাই হোক, বাড়ি এসে সবজি কাটছি। রাত্রিবেলা প্ল্যানিং হচ্ছে ঘুগনি আর একটু পরোটা করব। মটরটা আমি দুপুরবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো আমি তাই এসেই চটপট করে ড্রেসটা চেঞ্জ করে বসিয়ে দিয়েছি। আর মামুনি মাম্মামকে নিয়ে বসে আছে, কারণ ম্যাডাম এখন একা একদমই থাকতে চান না, ওনার সাথে কাউকে না কাউকে থাকতে হয়। তো সেই জন্য আমি বললাম মামুনিকে, তুমি চুপচাপ বসো, আমি করে নিচ্ছি, কারণ ঘুগনিটা আমার হাতে সবাই খেতে ভালোবাসে আর আমি এটা ভালো বানাই। এখানে একটা কথা বলে রাখি, অনেক বেবিরা কিন্তু সলিড ফুড খাইয়ে দিলে, যদি ওদেরকে যদি কেউ যদি খাইয়ে দেয়, অনেকে কিন্তু পছন্দ করে না। আমার মনে হয় ওদেরকে একটু নিজের হাতে ট্রাই করতে দেওয়া উচিত। আর বারবার ওকে খাওয়ানোর সময় মুখ টুক মুছিয়ে দিলে কিন্তু ওরা বিরক্ত হয়ে যায়, তো তার কারণের জন্য খেতেও চায় না। আমি কিন্তু আমার মেয়েকে কী করি বলুন তো, যাই হয়ে যাক, ও জামা নষ্ট হয়ে যাক, ও মুখে মাখুক, ও যাই করুক না কেন, আমি ওর মুখ টুক একদমই মুছে দিই না। আর একদম খাওয়ার শেষে ও জামা চেঞ্জ করে দিই আর মুখ টুক মুছে দিই। ও সেই জন্যে হয়তো অতটা বেশি মানে বিরক্ত হয় না। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন, বারবার মুখ টুক মুছে দেবেন না, বা জামা টামা নোংরা হচ্ছে বা অনেকক্ষণ টাইম লাগছে ওটারও দিকে যদি ফোকাস যদি না করেন, যদি তাড়াতাড়ি করে করেন, তাহলে ওরাও কিন্তু একদমই খেতে চাইবে না। তো যাই হোক, আজকে গল্প করতে করতে একেবারে ডিনার টেবিলে চলে এলাম। তো এই যে বললাম ঘুগনি আর পরোটা, আর ওখানে আমার মাম্মামকে আমার বাপি চুপ করাচ্ছে। তো খেতে বসে যাই আমরা সবাই, একে একে সবাই খেতে বসবো। মাম্মামকে ধরতে হবে বলে তো আমি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, তারপর বাকিরা খাবে। তো এখানে ভিডিওটাকে শেষ করলাম বন্ধুরা, আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ফিরবো নতুন ভিডিও নিয়ে, ধন্যবাদ, গুড নাইট।